Mad Memories এর আজকের একশো পাঁচ নম্বর এপিসোডে আমি জুয়েল আপনাকে আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করি আপনি ভালো আছেন। আজকের ঘটনাটা Mad Memories এর সাথে শেয়ার করলো আমার বন্ধু শুভ্র রহমান, আর ও যার কাছ থেকে ঘটনাটা কালেক্ট করলো উনি নাম প্রকাশে অনিচ্ছুক। ধন্যবাদ জানাচ্ছি শুভ্রকে আজকের এই ঘটনাটা Mad Memories এর সাথে শেয়ার করার জন্য। চাইলে আপনিও শেয়ার করুন আপনার জীবনে ঘটে যাওয়া বা আপনার শোনা যে কোনো ভয়ানক ঘটনা, আর তা পাঠান mad memories officials at Gmail dot কমে বা ফেসবুক পেজে। আর শুনুন নতুন নতুন ঘটনা প্রতি শুক্রবার ঠিক রাত নয়টায়। চ্যানেলটি যদি আপনার ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন। তাহলে চলুন আজকের ঘটনায়। আমাদের বাড়ি হচ্ছে মৌলভীবাজারে একটা চা বাগানের পাশে। আমাদের এলাকার রাস্তা মূল রাস্তা থেকে নেমে প্রায় এক কিলো ভিতরে একেবারে চা বাগানের শেষ প্রান্তে। রাস্তার দুপাশেই পাহাড় ঘেরা চা বাগান, আর রাস্তাটা শুধুমাত্র আমাদের পাড়া পর্যন্ত, আর আমাদের পাড়ার পেছন থেকে শুধুই পাহাড়, দ্বিতীয় কোনো রাস্তা নেই পাড়ার সাথে যোগাযোগের। তাই রাস্তাটা প্রায় সময় থাকতো জনশূন্য। লোকজন বলতে আমাদের পাড়ার আমরাই শুধুমাত্র চলাচল করতাম এই রাস্তা দিয়ে। সত্যি বলতে যখন আমি ছোট ছিলাম তখন একা একা এই রাস্তা পার হতে গেলে কেমন যেন গাটা ছমছম করত। মধ্য রাস্তায় একেবারে নীরব শুনশান, চারদিকে পাহাড় আর চা বাগান। তাই ছোটবেলায় একা একা কখনোই রাস্তা দিয়ে হাঁটতাম না। সকালে স্কুলে যাওয়ার সময় বা বিকেলে স্কুল থেকে ফেরার সময় আমরা কয়েকজন বন্ধু মিলে একত্রে রাস্তাটা পার হতাম। যদিও রাস্তাটার কোনো দোষ বা বদনাম নেই, বা কেউ কখনো ভয়ও পায়নি এই রাস্তায়। আমাদের জন্ম থেকে বড় হওয়া, পড়াশোনা সবই এ পাড়ায় থেকেই। আমাদের শৈশব কৈশোর কেটেছে এই চা বাগানের টিলায় আড্ডা দিয়ে। ছুটির দিনে পুরোটা দিন আর স্কুল বা কলেজ শেষে বিকেলে চলে যেতাম চা বাগানের টিলায়। টিলাটা ছিল একেবারে রাস্তার মাঝামাঝি, পাশেই হচ্ছে একটা কালভার্ট আর তার পাশ দিয়ে ছোট্ট একটা টিলা। যদিও সামনের দিকে বেশ খাড়া পাহাড়, কিন্তু পেছনে বেশ খানিকটা সমতল জায়গা, আড্ডা দেওয়ার মতো একটা মোক্ষম জায়গা। রাস্তা থেকে কারো দেখার জো নেই টিলার পেছনে কে বা কারা। টিলাটার পিছনে সেই সমতল জায়গার পরেই হচ্ছে পাহাড়ি ঢাল, একেবারে খাড়া নিচের দিকে নেমে গেছে। আর তারপরেই হচ্ছে অন্য একটা পাহাড়, যে পাহাড়েও চায়ের চাষ করা হতো। স্কুল আর কলেজ জীবনে ওই টিলায় আড্ডা দিয়ে কত যে সময় পার করেছি, আর আড্ডার পাশাপাশি বন্ধুরা মিলে কত যে পিকনিক আর পার্টি করলাম তার ইয়াত্তা নেই। ওই টিলাটা ছিল আমাদের জীবনের একটা স্মৃতিস্তম্ভ। এরপর কলেজ শেষে ভার্সিটি, আর ডাক্তারি পড়ার জন্য আমাকে উঠতে হলো হোস্টেলে। ওদিকে বন্ধুরা যে যার কাজে ব্যস্ত হয়ে যাওয়ায় আমাদের আড্ডাটা ওখানেই শেষ হয়ে যায়।
বাড়ি ছাড়ার প্রায় ছয় বছর পর। তখন আমি ডাক্তারি পড়ছি। ওদিকে বন্ধুরা কেউ কেউ ব্যবসায়, কেউ কেউ চাকরিতে, আবার কেউ কেউ বিয়ে শাদী করে পুরোদস্তুর সংসারে জীবন পার করতে শুরু করলো। আমার খুব কাছের বন্ধু রহিম যোগ দিল রাজনীতিতে। ও তখনও বিয়ে শাদী করেনি। রাজনীতিতে একটা শক্তপোক্ত জায়গা হলেই তারপরেই বিয়ে করবে বলে জানিয়েছিল আমায়। দুই হাজার এগারো সালে ডাক্তারি পাশ করে নিজেকে প্রস্তুত করছি একটা সরকারি চাকরির জন্য। সাথে একটা চাকরিও খুঁজছি যাতে নিজের প্র্যাকটিসটা থাকে, সাথে কিছু হাত খরচও আসে। খুঁজতে লাগলাম চাকরি, কিন্তু কোনো ব্যবস্থা হলো না। একদিন বন্ধু রহিমকে আমার চাকরির কথা জানাতেই ও আমার জন্য একটা চাকরি ঠিক করলো, ঠিক আমাদের পাশের চা বাগানের একটা মেডিকেল সেন্টারে। তারপর বাড়ি থেকে অফিস করছি। ওদিকে চলছে আমার ব্যাপক প্রস্তুতি। অফিস থেকে বাসা আর বাসা থেকে অফিস, আর বাসায় থাকাকালীন সময় চলছে শুধুই পড়াশোনা। বন্ধুরা কেউ আসলে বাসায় বসে আড্ডা দেই, বাইরে আর যাওয়া হয় না কখনো। যাওয়া হয় না আর সেই মাঝ রাস্তার টিলায়। এক সন্ধ্যায় হঠাৎ পাড়ার মধ্যে শুরু হলো চিৎকার চেঁচামেচি। কেউ একজন সদরে যাওয়ার জন্য ঠিক চা বাগানের মাঝামাঝি রাস্তায় যেতেই টিলার কাছে কালভার্টের উপর, অর্থাৎ আমাদের সেই আড্ডার টিলাটার পাশে সেই কালভার্টের উপর একটা লাশ দেখে দৌড়ে পাড়ায় এসে সবাইকে জানালো। আরও জানালো সেই লাশটা শরীর থেকে মাথাটা আলাদা করা। পাড়ার মধ্যে একটা ভীতিকর পরিস্থিতির রূপ নিল। কে লোকটা? লোকটা কি আমাদের পাড়ার নাকি অন্য কেউ? কে হতে পারে? পাড়ার লোকজন লাশটার কাছে যাবে কি যাবে না একটা দ্বিধায় পড়ে গেল। সেই প্রথম পাড়ার মানুষদের মধ্যে একটা আতঙ্ক জেগে উঠল সেই রাস্তার প্রতি। কেউ সেই ঘটনাস্থলে যেতে না চাওয়ায় হঠাৎ আমি সবার মধ্যে থেকে বলে উঠলাম, আমি যাচ্ছি। ও যদি আমাদের পাড়ার কেউ হয় তাহলে কি সারা রাত ওভাবে পড়ে থাকবে রাস্তায়? সাথে সাথে বাবাও যোগ হলেন আমার সাথে যাওয়ার জন্য। একটা সময় পুরো পাড়া যোগ দিল। অন্ধকার নেমে গেছে। সেই রাস্তাটায় তখন আলোর ব্যবস্থা ছিল না। সবাই মিলে টর্চ নিয়ে ছুটলাম সেই টিলার কাছে। সবার ভেতরে একটা উত্তেজনা, এমনকি আমার মধ্যেও। এমন একটা শান্ত এলাকায় হঠাৎ কি শুরু হলো? টিলা থেকে একটু দূরে থাকতে টর্চের আলোটা মারলাম সামনে সেই কালভার্টটার উপর, আর যা দেখলাম বুকটা কেঁপে উঠল। একটা মাথা পড়ে আছে রাস্তার পাশে উবুর করা, আর লোকটা শরীর পড়ে আছে রাস্তার উপর। রাস্তাটা পুরো রক্তে লাল হয়ে আছে। আমার মেরুদণ্ডের ভিতর দিয়ে যেন একটা হিম প্রবাহ শুরু হলো। এমন সময় হঠাৎ আমার বন্ধু রহিমের বাবা চিৎকার করে দৌড়ে গেলেন সেই লাশটার কাছে, আর গিয়ে লাশটাকে জড়িয়ে ধরলেন।
ব্যাপারটা আমার মাথায় ঢুকতেই হঠাৎ আমার বুকটা হু হু করে উঠল। সাথে সাথে মাথাটা আলতো করে সোজা করতেই, মুখটার দিকে তাকাতেই টাল সামলাতে না পেরে বসে পড়লাম বন্ধুর রক্তমাখা সেই রাস্তার উপর, আর আমার কোলের উপর আমার বন্ধু রহিমের মাথা। কে বা কারা ওর হত্যাকারী তা আর বের করা গেল না। আর সময়ের স্রোতে একটা সময় ব্যাপারটা সয়ে যায় সবাই। একটা সময় পাড়ার লোকদেরও ভয়টা আস্তে আস্তে কমতে শুরু করে, চলাচল শুরু করে সেই রাস্তা দিয়ে রাত বিরাতে। যদিও প্রথম প্রথম বেশ কিছুদিন পাড়ার লোকজন ভয় পেত সেই রাস্তা দিয়ে একা একা হাঁটতে, হোক তা দিনে বা রাতের বেলায়। কিন্তু আমি কখনো ভয় পাইনি, বন্ধু তো আমার, ভয় কিসের? এরপরের ঘটনাটা ঘটে ঠিক দুই হাজার এগারো সালে ডিসেম্বরের শেষের দিকে, যা না ঘটলেই হয়তো বেশ ভালো হতো। সেদিন বিকেল তিনটায় অফিস শেষ করে রওনা হলাম বাড়ির পথে। এই সময়টায় আমাদের সে রাস্তাটা থাকে একেবারে নির্জন। পাড়ার সবাই দুপুরে খেয়ে ভাত ঘুম। আমি অফিস শেষে বাসায় ফিরে খেয়ে দেয়ে একটু ঘুমাই দুপুরে। আমি হাঁটছি রাস্তাটা ধরে আমাদের পাড়ার পথে। সোজা রাস্তাটা বরাবর একেবারে শেষ প্রান্তে দেখা যাচ্ছে আমাদের পাড়াটা। একেবারে ফাঁকা রাস্তা। রাস্তার দুপাশে সারি সারি মেহগনি গাছ। গাছের পাতাগুলো একটাও নড়ছে না, কোনো বাতাস নেই। পাশে থাকা চা বাগানের পাতাও নড়ছে না, সব যেন নির্জীব হয়ে পড়ে আছে। নাম না জানা কত পাখির ডাক শোনা যায় সব সময়, কিন্তু সেই সময়টা যেন একটা পাখির ডাকও নেই, সবাই যেন ঘুমিয়ে আছে। এমন সময় হঠাৎ খেয়াল করলাম কেউ একজন যেন মাঝ রাস্তায় থাকা সেই কালভার্টটার উপর বসা, মুখটা দেখা যাচ্ছে না। তখনও আমি বেশ খানিকটা দূরে। ভাবছি কে হতে পারে, আমাদের বন্ধুদের মধ্যে কেউ নয় তো? কতদিন এই জায়গাটায় আড্ডা দেওয়া হয় না, আর সেই টিলার পেছনে যাওয়া হয় না অনেক দিন। কেমন যেন বুকটা হু হু করে উঠল হারানো অতীতকে মনে করে। একটা সময় হাঁটতে হাঁটতে চলে গেলাম সেই কালভার্টটার কাছে, যেখানে বন্ধু রহিমকে রক্তাক্ত অবস্থায় মৃত পাওয়া যায়। কিন্তু কালভার্টটার কাছে পৌঁছেই দেখি কেউ তো নেই। তারপর চারদিকে তাকালাম ভালো করে, কিন্তু কোথাও কেউ নেই। তাহলে কি আমি ভুল দেখলাম? হঠাৎ মনে হলো পাশের টিলাটার পেছনে হয়তো বা কেউ আছে, যেখানে আমরা এক সময় আড্ডা দিতাম। আমি টিলার পাশে গিয়ে জিজ্ঞেস করলাম, পিছনে কে রে? কিন্তু কোনো জবাব এলো না। তারপর অত কিছু না ভেবে টিলার উপর উঠে পিছনের দিকে চলে গেলাম। এবার ব্যাপারটা আমার কাছে বেশ অবাক লাগলো, পিছনেও তো কেউ নেই, তাহলে আমি কি ভুল কিছু দেখলাম? কিন্তু এতটা ভুল তো হওয়ার কথা না আমার। আমি কাউকে দেখেছি, তাহলে হয়তো কোনো চা বাগানের কর্মী ঢুকে গেছে হয়তো বাগানের মধ্যে।
তারপর আমি টিলা থেকে নেমে এলাম রাস্তায়, হাঁটা শুরু করলাম বাড়ির পথে। কিছুটা সামনে যেতেই হঠাৎ পেছন থেকে একটা কণ্ঠ শুনে চমকে উঠলাম। বন্ধু, চলে যাচ্ছিস? কেমন আছিস তুই? ধুম করে আমার শরীরের মধ্য দিয়ে যেন একটা বিদ্যুৎ প্রবাহ বয়ে গেল। এ আমি কার কণ্ঠ শুনছি? এ কণ্ঠ তো রহিমের। ঝট করে পিছনে তাকালাম, আর যা দেখলাম তা দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। রহিম সে কালভার্টের উপর দাঁড়িয়ে আছে, তাকিয়ে আছে আমার দিকে, একেবারে পুরো দস্তুর যেন একটা সুস্থ মানুষ। আমার ভেতরটা যেন শুকিয়ে যাচ্ছে। আমি একজন ডক্টর, এই সমস্ত বিষয়বস্তু আমার পক্ষে বিশ্বাস করাটা আওতার বাইরে, কিন্তু সামনে যা দেখছি এটা অবিশ্বাস করি কিভাবে? বুঝলাম আমার সাথে যা ঘটছে ভালো কিছু ঘটছে না, আরও খারাপ কিছু ঘটার আগেই দিলাম দৌড় বাড়ির পথে। চাপাচাপি করেও নিজেকে সুস্থ রাখতে পারলাম না। ভয়টা শরীরটাকে কাঁপিয়ে জ্বর নিয়ে আসলো। বেশ ভালোভাবেই জানি রহিম আমাকে খুব ভালোবাসে, আর আমিও ওকে কম ভালোবাসি না। কিন্তু ওই যে পৃথিবীর নিয়ম, একবার যে হারিয়ে গেছে তার আবার ফিরে আসাটা পৃথিবীবাসী কখনোই মেনে নিবে না, আর আমি তো সে পৃথিবীরই অধিবাসী। কেমন লাগলো আজকের ঘটনা কমেন্টসে জানান। ভালো লাগলে লাইক আর শেয়ার করে দিন। সময়টা ভালো কাটুক আপনার, সুন্দর হোক আজও আগামী। শেষ করছি আজকের এপিসোড। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।